প্রথমে আমরা চেস্টার্স মিলস নামের একটা শহরকে দেখি। বলা হয় শহরটি বাকি সাধারণ শহরগুলোর মতোই ছিল। শহরে হঠাৎ করে এমন কিছু ঘটনা ঘটতে শুরু করে যে কারণে শহরটি নরকে পরিণত হয়। কিন্তু শহরে কি এমন ঘটেছিল যে কারণে শহরটি নরকে পরিণত হয়েছিল, আজকের ভিডিওতে আমরা এটাই জানব। গল্পের শুরুতে বারবি নামের একটা ছেলেকে দেখানো হয়। সে জঙ্গলের ভিতর একটা লোককে কবর দিচ্ছিল। বারবি ওই এলাকার লোকাল ছিল না, আর তার মুখে আঘাতের চিহ্ন দেখে বোঝা যাচ্ছিল মৃত লোকটার সাথে তার লড়াই হয়েছে। মৃত লোকটিকে কবর দেওয়ার পর বারবি তার গাড়ি নিয়ে ওইখান থেকে চলে যায়। যাওয়ার সময় রাস্তায় শরীফ নামের পুলিশ অফিসারের গাড়ি দেখে সে ঘাবড়ে যায়। তখন সে ভয় পেয়ে অন্যমনস্ক হয়ে পড়ে। কোনো রকমে সে পুলিশের গাড়িটাকে ক্রস করে চলে যায়। তখন হঠাৎ বারবি দেখে কিছু গরু রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। তখন সে গরুগুলোকে বাঁচানোর জন্য রাস্তা থেকে নিচে নেমে যায়। সে একটা গরু ভর্তি মাঠের মধ্যে চলে যায়। তখন সে অনেক জোরে ভূমিকম্প অনুভব করে। হঠাৎ করে বারবির সামনে আকাশ থেকে কিছু একটা মাটিতে পড়ে। তারপর সবকিছু থমকে যায়। তখন বারবি দেখে ওই মাঠে দাঁড়িয়ে থাকা একটা গরু আকাশ থেকে পড়া ওই জিনিসটার কারণে মাঝখান থেকে দুই টুকরো হয়ে যায়। এইসব দেখে সে অনেক ভয় পেয়ে যায়। ভয়ে ভয়ে সে আকাশ থেকে পড়া জিনিসটাকে হাত দিয়ে দেখে এটা অদৃশ্য দেয়াল। এটা এতটাই ধারালো ছিল যে যেসব বাড়ির উপর এটা পড়েছে বাড়িগুলো দুই টুকরো হয়ে গেছে। তখন ওইখানে একটা জয় নামের ছেলে আসে। সে বারবিকে জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো? তারপর সে অদৃশ্য দেয়ালটাকে দেখে চমকে যায়। অন্যদিকে পুলিশ অফিসার শরীফ আর র্যান্ডার কাছে খবর আসে পুরো শহর বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। শহরের সকল নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে, এমনকি স্যাটেলাইটের কানেকশনও কেটে গেছে। শহরের উপর দিয়ে যাওয়া একটা প্লেনের অদৃশ্য দেয়ালের সাথে ধাক্কা খেয়ে ক্রাশ হয়ে যায়। শহরের সবাই এসব দেখে আরো বেশি ঘাবড়ে যায়। তখন কনফার্ম হয়ে যায় যে এটা শুধু একটা অদৃশ্য দেয়াল না, এটার আকার অনেকটা বাটির মতো, অর্থাৎ এটা একটা ডোম, আর এটা প্রায় অর্ধেক শহরকে ঢেকে দিয়েছিল। অন্যদিকে আমরা একটা রেডিও স্টেশনে ফিল আর তার অ্যাসিস্ট্যান্ট ডোডিকে দেখি, যে সিগন্যাল আনার চেষ্টা করছিল। এরা দুইজন কনফিউজড হয়ে যায় হঠাৎ করে সিগন্যালের কি হলো। ফিল চিন্তা করে এই সুযোগে তার রেডিও স্টেশনের রেটিং বাড়ানো যাবে, তাই তারা দুজনেই সিগন্যাল ঠিক করার কাজে লেগে পড়ে। ওইখানে একটা ফায়ার ট্রাক ডোমের অন্য পাশ থেকে ওই দেওয়ালের দিকে আসতে থাকে। তখন বারবি ফায়ার ট্রাকের দিকে ইশারা করে থামার জন্য। ট্রাকটা থেমেও যায়। কিছুক্ষণ পর ইনভেস্টিগেশন করার জন্য ওইখানে কিছু পুলিশ আসে, কিন্তু ওই অদৃশ্য দেয়াল সম্পর্কে ধারণা করা তাদের পক্ষে সম্ভব ছিল না। তারপর দেখা যায় ওইখানে একজন বিগ জিম নামের লোক আসে। তারও এই অদৃশ্য দেয়াল সম্পর্কে কোনো ধারণা ছিল না। এখানে পুলিশগুলোর কাছে খবর আসে ওই শহরে আসার মতো সকল রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ওই রাস্তাগুলো দিয়ে আসা সকল গাড়ির অ্যাক্সিডেন্ট হচ্ছিল। তারপর আমরা জুনিয়র আর এনজিকে দেখি। এনজি পেশায় একজন নার্স ছিল আর এনজি জয়ের বড় বোন ছিল। তারা ঘরের ভিতর একে অপরের সাথে ইন্টিমেট হচ্ছিল। ইন্টিমেট হওয়ার পর জুনিয়র এনজিকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। কিন্তু এনজি জুনিয়রকে কোনো পাত্তা দেয় না, আর তাদের মধ্যে হঠাৎ করে ঝগড়া লেগে যায়। ঝগড়ার এক পর্যায়ে এনজি আর জুনিয়রকে থাপ্পড় মেরে সেখান থেকে চলে যায়। এরপর আমরা একটি পরিবারকে দেখি। তাদের মধ্যে ছিল অ্যালিস আর তার দুই মেয়ে। তারা ওই শহরের দিকেই যাচ্ছিল। ওদের কাছে এই খবর ছিল না যে অদৃশ্য দেয়ালটা ওই শহরটিকে ঘিরে ফেলেছে। অন্যদিকে আমরা জুলিয়া নামের একটা মেয়েকে দেখি। সে একজন রিপোর্টার।
আর এই শহরে তার অনেক নাম ছিল। একদিন একজন মহিলা জুলিয়াকে খবর দেয় একটা গোপন তথ্য দেওয়ার জন্য। মহিলাটি জুলিয়াকে বলে সে 6 ট্রাক ভর্তি প্রোপেন নামক জ্বালানি শহরের দিকে নিয়ে যেতে দেখেছে। এর কোয়ান্টিটি অনেক বেশি ছিল, তাই সে ভাবে এটা কোনো খারাপ প্ল্যানের অংশ। জুলিয়া ওই মহিলাকে ওয়াদা করে সে এই বিষয়ে ইনভেস্টিগেশন করবে, কিন্তু জুলিয়া একটু বেশি ব্যস্ত থাকার কারণে এই বিষয়ে খেয়াল করতে পারে না। অন্যদিকে রেডিও স্টেশনে জিম চলে আসে জরুরি অ্যানাউন্সমেন্ট করার জন্য। আর এই অ্যানাউন্সমেন্ট শহরের দিকে আসা এলিসের পরিবার রেডিওতে শুনে নেয়, কিন্তু তারা এই খবরকে কোনো পাত্তা দেয় না। তাদের গাড়ি অদৃশ্য দেয়ালে লাগতে যাবে তখন তারা গাড়িটিকে থামিয়ে দেয়, কারণ ওইখানে তারা দেখে একটা বড় ওভারভ্যান অদৃশ্য দেয়ালে লেগে ভেঙে গিয়েছে। আর এই দৃশ্যটা অনেক ভয়ঙ্কর ছিল। এই ঘটনাকে দেখে ভয় পেয়ে নুরির শরীর কাঁপতে থাকে। এই কারণে নুরি অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার আগে নুরি কোনো একটা পিঙ্ক স্টারের নাম বলতে বলতে অজ্ঞান হয়। তারপর তারা নুরিকে কাছের একটা হসপিটালে নিয়ে যায়। হসপিটালেও তখন অনেক ভিড় ছিল। শহরের এই ভয়াবহ ঘটনার কারণে যারা যারা আহত হয়েছিল, বারবি আর জুলিয়া মিলে তাদেরকে হাসপাতালে নিয়ে আসতে থাকে। ওই হাসপাতালে জুলিয়ার হাজবেন্ড ডাক্তার ছিল, তাই সে তার হাজবেন্ডের সাথে কথা বলার জন্য তাকে খুঁজতে থাকে, কিন্তু জানতে পারে প্রতি সপ্তাহের এই দিনে সে হসপিটালে আসে না। কিন্তু জুলিয়া জানে সে প্রতিদিনই হসপিটালে আসে। হসপিটালের বাইরে আমরা বারবি আর এনজিকে দেখি, তারা দুইজন একে অপরের সাথে কথা বলছিল। দুইজনকে একসাথে কথা বলতে দেখে জুনিয়রের মনে হিংসা সৃষ্টি হয়। অন্যদিকে শহরের বর্ডারকে সেনাবাহিনী দ্বারা বন্ধ করে দেওয়া হয়, আর ওইখানে কিছু সায়েন্টিস্ট এসে ওই দেয়ালের গবেষণা করতে শুরু করে, কিন্তু তারা এই অদৃশ্য দেয়াল সম্পর্কে কিছুই জানতে পারে না। কয়েক ঘন্টা পর বিগ জিম প্রোপেনের বিষয়ে শরীফের সাথে কথা বলতে যায়। এখানে জানা যায় জিম এই অদৃশ্য দেয়ালের সম্পর্কে কিছু তথ্য আগে থেকেই জানত, কিন্তু এখানে সে এই বিষয়ে সবকিছু খুলে কথা বলে না। এই ঘটনার পর বারবিকে এই শহরেই থাকতে হবে, কিন্তু এখানে তার থাকার মতো কিছুই ছিল না, তাই সে ঠিক করে গাড়িতেই রাত কাটাবে। তখন জুনিয়র তার কাছে আসে আর বলে এনজিআরের কাছ থেকে দূরে থাকতে। এক পর্যায়ে এসে এই বিষয় নিয়ে বারবিকে ধমকাতে শুরু করে। বারবি অবাক হয়ে যায়, কারণ সে বুঝতে পারছে না তার অপরাধ কি। তখন সেখানে জুলিয়া এসে পড়ে আর তারপর ঝগড়া বন্ধ করে দেয়। তারপর আমরা অন্য একটি সিনে দেখতে পাই শহরের এই অবস্থা সম্পর্কে জেনেও কিছু টিনেজার একটা ব্রিজের উপর পার্টি করছে। এখানে জয়ও ছিল। ওইখানের একটা ছেলের সাথে জয় কথা বলার সময় হঠাৎ করে সেও কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে যায়। এখানে নুরির মতো জয়ও পিঙ্ক স্টারের কথা বলতে বলতে অজ্ঞান হয়ে যায়। ওইদিকে জয়ের বোন এনজি ঘরে একা ছিল। তখন হঠাৎ করে ঘরে জুনিয়র ঢুকে তাকে কিডন্যাপ করে নেয়। কিডন্যাপ করে সে এনজিকে তার বাবার একটা ভাঙা বাড়িতে নিয়ে যায়। এখানে এসে বলে এই অদৃশ্য দেয়ালের সম্পর্কে আগে থেকেই সে জানত, আর এই তথ্যটা সে তার বাবার কাছ থেকে পেয়েছে, কারণ তার বাবা তার পরিবারকে সুরক্ষিত রাখতে চায়। আর সে বলে বিগ জিমি তার বাবা, আর এই অদৃশ্য দেয়াল তার বাবাই বানিয়েছে। তারপর আমরা দেখি জুলিয়া বারবিকে তার বাড়িতে নিয়ে আসে থাকার জন্য।
আর এখানে এসে বারবি জুলিয়ারের হাজবেন্ডের একটা ছবি দেখতে পায়, আর সে জানতে পারে জঙ্গলে যাকে কবর দিয়েছে সে জুলিয়ার হাজবেন্ড। অন্যদিকে পুলিশ অফিসার শারিফ আর র্যান্ডা রাস্তায় সকল গাড়ির উপর নজর রাখছিল, যাতে করে কোনো গাড়ি এসে অদৃশ্য দেয়ালে ধাক্কা না খায়। তখন হঠাৎ শারিফ হার্ট অ্যাটাক করে মারা যায়। সিন অতীতে চলে যায়। অতীতে দেখায় বারবি জুলিয়ার হাজবেন্ডের সাথে দেখা করতে আসে কোনো একটা পেমেন্টের বিষয়ে কথা বলার জন্য, কিন্তু জুলিয়ার হাজবেন্ড তাকে পেমেন্ট দিতে অস্বীকার করে। এতে তাদের মধ্যে ঝগড়া লেগে যায় আর এক পর্যায়ে ভুলবশত বারবি তাকে গুলি করে মেরে ফেলে। কিন্তু সে জানে ভুল করে মেরে ফেলা হয়েছে, জানলেও তাকে শাস্তি ভোগ করতে হবে, তাই সে চুপচাপ তাকে জঙ্গলে কবর দিয়ে দেয়। তারপর সে বর্তমানে ফিরে আসে আর ঘুম থেকে উঠে দেখে তার গলার চেন উধাও। চেনের কথা সে জুলিয়াকে জিজ্ঞাসা করলে জুলিয়া বলে, আমি তো চেন দেখিনি, তবে ঘরের ভিতরে থাকলে আমি তা খুঁজে তোমাকে ফেরত দিব। হঠাৎ তার মনে পড়ে চেন তো ওই ডাক্তারের অফিসের ভেতরেই পড়ে গেছিল। ওইদিকে জয় অজ্ঞান হওয়ার সময় বেন তার সাথে ছিল। জয় ঠিক হওয়ার পরের দিন বেন জয়কে পিঙ্ক স্টার সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু জয় বলে, আমি পিঙ্ক স্টার সম্পর্কে কিছুই জানি না, আমার কিছু মনে পড়ছে না। রেডিও স্টেশনের ডোডি একটা স্পেশাল ডিভাইসের মাধ্যমে অদৃশ্য দেয়ালের বাইরের লোকের সাথে কথা বলতে সক্ষম হয়। সে বাহিরে থাকা সৈন্যদের মধ্যকার কথা শুনতে পারত, কিন্তু সে কিছু বলতো না। সোলজাররাও কনফিউজড ছিল এই অদৃশ্য দেয়াল সম্পর্কে। সকালে বিগ জিম রেস্টুরেন্টে বসে ব্রেকফাস্ট করছিল, তখন ওইখানে পুলিশ র্যান্ডা এসে শরীফের মৃত্যুর খবর দেয়। অন্যদিকে আমরা দেখি এনজি জুনিয়রের বাড়ি থেকে পালানোর জন্য জুনিয়রকে ফেলে দেয় এবং পালানোর চেষ্টা করে, কিন্তু এনজি সফল হয় না। তারপর জুনিয়র এনজিকে শিকল দিয়ে বেঁধে রাখে। পুলিশ স্টেশনে দেখা যায় বিগ জিম শরীফের কেবিনে কিছু একটা খুঁজছিল। র্যান্ডা এসে তাকে জিজ্ঞাসা করলে সে বলে শরীফের কাছে তার কিছু কাগজপত্র ছিল, সেইগুলো খুঁজতে এসেছে। আসলে বিগ জিম এইখানে এসেছে শহরের প্রোপেন ইম্পোর্ট করার কাগজপত্র নিতে, কারণ কাগজপত্রগুলো অন্যের কাছে গেলে তারা ফেঁসে যাবে। এনজিয়া রেডিও স্টেশনে গিয়ে দেখে ডডি স্পেশাল ডিভাইসের মাধ্যমে শহরের বাইরে সৈন্যদের কথাবার্তা শুনতে পারে, আর তারা শুনতে পায় সৈন্যরা মাটি করে এই দেয়াল বের করার চেষ্টা করছে, কিন্তু তারা এই কাজে সফল হতে পারছে না। তখন জুলিয়া রেডিওর মাধ্যমে সারা শহরে ডোম সম্পর্কে জানিয়ে দেয়। এর মাধ্যমে শহরের সকলের মনে ভয় জন্মায়। জয় আর বেন দেয়ালের কাছে গিয়ে দেখে কিছু সায়েন্টিস্ট দেয়ালের মধ্যে পানি দিয়ে বোঝার চেষ্টা করছে কিছু হয় কিনা, কিন্তু পানিতে দেয়ালের কিছুই হচ্ছিল না। দেয়ালের অন্য দিক থেকে জয় বুঝতে পারে কিছু পরিমাণে পানি দেয়াল ভেদ করতে পারছে। বারবি তার চেইনের খোঁজে ওই ডাক্তারের কেবিনে যায় আর চেইনটা খুঁজে পায়, কিন্তু তখন ওইখানে জুনিয়র এসে পড়ে। জুনিয়র এসে বারবিকে জিজ্ঞাসা করে, তুমি কি জুলিয়ারের সাথে রাতে ছিলে? কিন্তু বারবি এসব কথার পাত্তা দেয় না, ভাবতে থাকে জুনিয়র চেন খুঁজতে দেখে ফেলেছে, তাই বারবি জুনিয়রকে মারতে শুরু করে। এদিকে আমরা দেখি লেস্টারকে, যে বিগ জিমের বন্ধু, সে শরীফের ঘরে এসে প্রোপেন ইম্পোর্টের কাগজপত্র খুঁজতে শুরু করে। কাগজগুলোকে সে পেয়েও যায় আর আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আগুন সারা ঘরে ছড়িয়ে পড়ে। বাড়িতে আগুন লেগে গেলে বাহিরের সবাই দেখে জমায়েত হয় আর সবাই মিলে আগুন নেভানোর চেষ্টা করে, কারণ আগুন জ্বলতে থাকলে ডোমের ভিতরের তাপমাত্রা বেড়ে যাবে।
যে কারণে ভিতরে থাকা মানুষের বড় ক্ষতি হতে পারে। তাই তারা সকলে মিলে আগুন নেভাতে শুরু করে। বারবি সবাইকে আগুন নেভাতে লিড করে। আর তখন একটা পুলিশ অফিসারের কানে ভেতরে থাকা লেস্টারের আওয়াজ আসে, আর কোনো রকমে সে লেস্টারকে বাইরে বের করে চিকিৎসার জন্য হসপিটালে পাঠায়। 1 ঘন্টা হয়ে যাওয়ার পরেও আগুন নেভাতে পারছিল না। তারপর একজন সেখানে বুলডোজার এনে বাড়িটি ভেঙে ফেলে আর তখন আগুন নেভাতে সক্ষম হয়। যারা যারা ওইখানে আগুন নেভাতে সাহায্য করেছে তারা সবাই একসাথে এসে জমায়েত হয়। আর সেখানে পল নামের একজন পুলিশ অফিসার বলে, এই ডোমের ভিতর থেকে আমরা কেউ বেরোতে পারবো না, আমাদের এখানেই মরে যেতে হবে, কারণ আগুন থেকে যে ধোঁয়া হয়েছে সেই ধোঁয়া পর্যন্ত ডোমের ভেতর থেকে বাইরে যেতে পারছে না। এই বলে পল আকাশে গুলি করতে থাকে। অদৃশ্য দেয়ালে গুলি লেগে ফেরত আসে একজন পুলিশ অফিসারের গায়ে এবং সে মারা যায়। তারপর পলকে গ্রেফতার করা হয়। জয় তার বন্ধুদের সাথে রাতের বেলায় খেলছিল। তখন নুরি জয়কে এসে বলে তার ফোন চার্জ করতে হবে। তাই জয় তাকে তাদের বাসায় নিয়ে যায় ফোন চার্জ করিয়ে দেওয়ার জন্য, কারণ জয়ের বাসায় জেনারেটর ছিল। পলকে পুলিশ স্টেশনে এনে জেলে বন্দি করা হয়। আর তখন পলের হার্ট অ্যাটাক আসে। ল্যান্ডা নামের পুলিশ অফিসারটি তাকে সাহায্য করতে ভিতরে গেলে পল তাকে আক্রমণ করে সেখান থেকে পালিয়ে যায় এবং তাকে বন্দি করে রেখে যায়। জুনিয়রের বাড়ি থেকে এনজি পালানোর প্ল্যান করতে থাকে। তখন জুনিয়র ওইখানে আসে আর এনজি তার প্ল্যান মোতাবেক জুনিয়রকে বলতে থাকে, আমরা ছোটবেলায় টানেলের মধ্যে খেলা করতাম, ওই টানেল দিয়ে আমরা মনে হয় এই ডোম থেকে বাইরে যেতে পারবো। জুনিয়র তার কথা শুনে রাজি হয়, কিন্তু সে একাই যায়, এনজিকে নিয়ে যায় না। পুলিশ স্টেশনে বিগ জিম গিয়ে দেখে পলের জায়গায় ল্যান্ডা বন্দি। তারপর বিগ জিম ল্যান্ডাকে বের করে। ল্যান্ডা বের হয়ে দেখে পল তার সাথে পুলিশ স্টেশন থেকে একটা বন্দুক আর কিছু গুলি নিয়ে গেছে। ল্যান্ডা পলকে খুঁজতে জঙ্গলে যায়, কারণ সে জানতো পল শিকার করার জন্য মাঝে মাঝে জঙ্গলে যেত। বিগ জিম পলকে ধরার জন্য একটা টিম তৈরি করে। বিগ জিম বারবিকে বলে পলকে ধরতে তার টিমে জয়েন করতে। তারপর তারা পলের খোঁজে বেরিয়ে পড়ে। তখন বারবি তার দক্ষতা দেখিয়ে বলে, আমি আর্মিতে ছিলাম। জুলিয়া জুনিয়রকে টার্নেলের দিকে যেতে দেখে। তারপর সে তাকে ডেকে বলে, ব্যাকপ্যাক নিয়ে কোথায় যাচ্ছ? জুনিয়র বলে, পাশেই এক বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। কিন্তু জুলিয়া তার ঘাবড়ানো চেহারা দেখে বুঝে যায় সে কিছু একটা লুকোচ্ছে, তাই সে তার পেছনে যায়। পিছনে পিছনে গিয়ে দেখে তারা একটা টার্নেলের মধ্যে পৌঁছে গেছে। অন্যদিকে দেখা যায় জয় তার বাসায় বসে নুরির সাথে ব্রেকফাস্ট করছে। এর আগে কখনো জয় কোনো মেয়ের সাথে একা থাকেনি, তাই সে নার্ভাস। কিন্তু নুরি নার্ভাস ফিল করছিল না। তখন জয়ের বন্ধু বেন আরো দুটো মেয়েকে নিয়ে তার বাড়িতে এসে হাজির হয় মোবাইল চার্জ করিয়ে দেওয়ার জন্য, কারণ সে মেয়ে দুটিকে ইমপ্রেস করতে চাইছে। জয়ের অনুমতি দেওয়ার মন মানসিকতা না থাকলেও বেনের দিকে তাকিয়ে সে অনুমতি দেয়। অন্যদিকে জঙ্গলে তারা পলকে খুঁজে পায়। তখন পল একটা ছেলের পায়ে গুলি চালায় এবং পল সেখান থেকে পালিয়ে যায়। জিম আর বারবি পলের পেছনে পিছনে যেতে থাকে। তখন জুলিয়া টার্নেলের শেষ ধাপে পৌঁছে যায়।
দেখে ডোমের অদৃশ্য দেয়াল টার্নেলকেও কভার করে রেখেছে। সেখানে জুলিয়া এসে পড়ে আর তাকে দেখে জুনিয়র অনেক রাগান্বিত হয়, কারণ জুলিয়া তার পেছনে পেছনে এসেছে। তাই সে রাগ করে দেওয়ালের মধ্যে তার হাত দিয়ে কিক করতে শুরু করে। এটা দেখে জুলিয়া জুনিয়রকে থামায় এবং তারা বসে একে অপরের সাথে কথা বলতে শুরু করে। অন্যদিকে জয়ের বাড়িতে জেনারেটর দিয়ে মোবাইল চার্জ দেওয়ার জন্য লোক ভরে যায়। তখন একটা ছেলে চার্জ দেওয়ার বদলে টাকা আদায় করার চিন্তা করে, যেখানে জয় নিজেও কিছু বলতে পারছিল না। তখন নুরি ওই ছেলের সাথে ঝগড়া শুরু করে দেয়। জঙ্গলে জিম আর বারবি পলকে খুঁজে পায়। পল জিমকে গুলি করার জন্য তার দিকে গুলি তাক করে। তখন পেছন থেকে রেন্ডা এসে তাকে গুলি করে মেরে ফেলে। নুরির মা জয়ের বাড়িতে এসে নুরিকে বলে দায়িত্ববান হওয়া উচিত। এই কথা বলে তাকে অনেক কথা শোনাতে থাকে। তখন নুরি জয়ের হাত ধরে ফেলে। হাত ধরার সাথে সাথে তারা দুইজনে একসাথে মাটিতে পড়ে যায় এবং মাটিতে পড়ে কাঁপতে থাকে। কাঁপার সঙ্গে সঙ্গে তারা একসাথে পিঙ্কি স্টার পিঙ্কি স্টার বলতে থাকে। আর এইখানেই এই এপিসোডের গল্প শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, আর এইরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন।